ভারত বনাম ইংল্যান্ড তৃতীয় টেস্ট ম্যাচের চতুর্থ দিনের শেষে সম্পূর্ণ হাইলাইট বলবো এই ভিডিওতে। প্রথম ইনিংসে ভারত ব্যাট করতে নামে চারশো পঁয়তাল্লিশ রানের পারি খেলে দশ উইকেটে এবং ইংল্যান্ড প্রথম ইনিংসে তিনশো উনিশ রানের পারি খেলে দশ উইকেটে এবং দ্বিতীয় ইনিংসে ভারত দুর্দান্তভাবে পারি খেলেছেন এবং চারশো তিরিশ রানের পারি খেলেছিলেন চার উইকেটে এবং টার্গেট ইংল্যান্ডকে দেয় একটি পাঁচশো সাতান্ন রানের টার্গেট করে দেয় ইংল্যান্ডকে। এবং দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড ব্যাট করতে নামে সর্বনাশ একটি ব্যাটিং লাইন, একশো বাইশ রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড ইংল্যান্ড এবং এই ম্যাচে দুর্দান্তভাবে একটি সর্বনাশ হার স্বীকার করেছে ইংল্যান্ড। ইংল্যান্ড চারশো চৌত্রিশ রানে তৃতীয় টেস্ট ম্যাচ হার স্বীকার করল ভারতের বিপক্ষে, দুর্দান্তভাবে হার স্বীকার করলো এবং ভারত দুর্দান্তভাবে দুই পয়েন্ট এবং ইংল্যান্ড এক পয়েন্টে থাকলো। চতুর্থ দিনের শেষে ভারত জয়লাভ করলো তৃতীয় টেস্ট ম্যাচ। তো তৃতীয় টেস্ট ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে Yashavi Jaiswal, একটি দুশো চোদ্দো রানের পারি খেললো দ্বিতীয় ইনিংসে এবং নোট আউট থাকেন একটি দুশো ছত্রিশ বলে চোদ্দোটি চার বারোটি ছয় মেরেছেন দুর্দান্তভাবে এবং Sarfaraz Khan ও not out থাকেন, আটষট্টি রানের পারি খেলেন একটা বাহাত্তর বলে ছয়টি চার তিনটি ছয় মেরেন দুর্দান্তভাবে। এবং শুভমন গিল দ্বিতীয় ইনিংসে একানব্বই রানের একটি পারি খেলেন, একশো একান্ন বলে নয়টি চার দুইটি ছয় মেরেন এবং কুলদীপ যাদব দ্বিতীয় ইনিংসে সাতাশ রানের পারি খেলেন, এক একানব্বই বলে এক তিনটি চার একটি ছয় মেরেন। এই দুর্দান্ত এই ইংল্যান্ড ভারতের ব্যাটিং লাইনের মাধ্যমে একটি পার সংখ্যক টার্গেট দেয় ইংল্যান্ডকে এবং ইংল্যান্ড সেই রান করতে নামে ভারত ভারতের ভারতের বোলারের বিপক্ষে ব্যাটিং করতে পারেনি এবং ভারতের বোলার দুর্দান্তভাবে বোলিং করেছিলেন। একমাত্র ইংল্যান্ডের রান করেছেন মার্কস উডি একটি তেত্রিশ রানের পারি করেছিলেন এবং টম একটি ষোলো রানের পারি করে করেছিলেন। ভারতের জাদুর মতো বল করেছিলেন ভারতের অলরাউন্ডার Ravindra Jadeja. প্রথম ইনিংসে একটি দুর্দান্ত পারি খেলেছিলেন Ravindra Jadeja, একশো বারো রানের পারি খেলেছিলেন। অলরাউন্ডার হিসাবে দুর্দান্ত পরিচয় দিয়েছেন Ravindra Jadeja এবং Ravindra Jadeja দ্বিতীয় ইনিংসে বল করতে নামে বারো ওভার চার বল করে চারটি ওভার মিডল করে একচল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন। আজকে চতুর্থ দিনে ইংল্যান্ড আজকে ইংল্যান্ডের বিপক্ষে জাদুর মতন বল করেছেন Ravindra Jadeja এবং কুলদীপ যাদব আট আট ওভার করে দুই উনিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। রবিচন্দ্রন আশ্বিন ছয় ওভার করে উনিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন এবং জসপ্রীত বুমরা আট ওভার করে আঠারো রান দিয়ে এক উইকেট নিয়েছেন। মোহাম্মদ সিরাজ পাঁচ ওভার করে ষোলো রান দিয়েছেন, কোনো উইকেট পায়নি। এই দুর্দান্তভাবে ভারতের বোলারের মাধ্যমে এবং ব্যাটিংয়ের মাধ্যমে ভারত দুর্দান্তভাবে এই ম্যাচটি জয়লাভ করলো। ভারতের জাদুমুখী বোলার Ravindra Jadeja বোলার মাধ্যমে দুর্দান্ত ইনিংসে ইংল্যান্ডকে একশো একশো বারো রানে অল আউট করে দিতে পারে পেরেছেন এবং ভারত এই এই সিরিজে এক পয়েন্টে এগিয়ে গেল এবং ভারতের দুই পয়েন্ট ও ইংল্যান্ডের এক পয়েন্ট। এবং আরও দুইটি টেস্ট ম্যাচে দেখা যাবে ভারত কীভাবে পারফরমেন্স করতে চলেছে এবং এই দুর্দান্ত এই ভারতের জয়লাভ তৃতীয় টেস্ট ম্যাচে এবং দুর্দান্ত এই টেস্ট ম্যাচ জয়লাভ করলো ভারত।